শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকে সকাল সকাল অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে অনেক কাজকর্ম আছে জানো। আজকে ঠাকুরঘরের সমস্ত কিছু আজকে ধোয়াধুয়ি করতে হবে, লেপা মোছা করতে হবে, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাসন টাসন আমি বের করে নিয়েছি আর এখন দেখো চা খেয়ে নিচ্ছি। আর আজকে জানো ঋতিকা সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছে। ভাত মানে ভাত ভাজা। মা সকাল সকাল ভাত ভাজা করে নিয়েছিল ঋতিকার কাকার জন্য, তো ওইখান থেকে ঋতিকাও খেয়ে নিচ্ছে। চলো, আর আমি এদিকে মুড়ি দিয়ে নিরামিষ তরকারি দিয়ে খাচ্ছি। কাকি এই মাত্র নিরামিষ তরকারি দিয়ে গেল, তো গরম গরম তরকারি আর মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আমার না মুড়ি দিয়ে যে কোনো তরকারি দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু হ্যাঁ মাছ আর শুটকি ছাড়া যে কোনো তরকারি দিয়ে খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে মাংসের ঝোল দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। তো চলো এদিকে খাওয়া দাওয়া, চা খাওয়ার পর আমি হচ্ছে এখন বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, থালা গ্লাস সব কিছু ধুয়ে নিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। তো এখন হচ্ছে হাঁড়ি আর কড়াইটা মেজে নিচ্ছি। হাঁড়িটা তো মাজা হয়ে গেছে, আর কড়াইটা না ভিতরে একটুখানি দাগ দাগ লাগছিল, তো তাই আর কি আমি আর ছাই নিলাম না। সামনে দেখলাম কাঁঠালের পাতা পড়ে আছে, ও কাঁঠালের পাতা দিয়ে একটু সাবান দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কড়াইটা ধুয়ে নিয়েছি। তো এইভাবে কাঁঠালের পাতা আমের পাতা দিয়ে না কড়াইয়ের মাজলে কিন্তু খুব সুন্দর হয়, তোমরাও মেজে দেখতে পারো, খুব সুন্দর হয়, খুব পরিষ্কার হয়। তো চলো এখন হচ্ছে সমস্ত বাসন টাসন এখন এক এক করে গুছিয়ে নেব। দেখো এখানে কড়াই, সসপ্যান, তারপর হচ্ছে কুকার সব কিছু রেখে দিয়েছি। আর এখন হচ্ছে থাল, গ্লাস, বাটি এই সব কিছু আর কি এই ঝুড়িটায় রাখবো। চলো তোমাদের আজকে দেখাই যে আমি এই ছোট্ট ঝুড়িটায় কিভাবে এতগুলো বাসন গুছিয়ে রাখি। দেখো কিভাবে আমি থাল রাখলাম, থালগুলো এইভাবে আমি একটার পর একটা, একটার পর এক একটা আর কি বড় ছোট এইভাবে আর কি মিলিয়ে মিলিয়ে রাখলাম। তো গামলাও সেম একইভাবে বড় ছোট মিলিয়ে মিলিয়ে রাখলাম। তারপর হচ্ছে দেখো বড় গ্লাস এক সাইডে, ছোট গ্লাস এক সাইডে, বাটি এইভাবে আর কি আমি গুছিয়ে রাখি। আর দেখো প্লেটগুলো এক সাইড দিয়ে, তারপর তার সঙ্গে দেখো হাতা খুন্তি এক সাইডে আমি এদিকে দাঁড় করিয়ে রাখি। তো কি করবো বলো, আমাদের তো আর বাসন ধোয়ার রেক নেই, আমি এইভাবে ফলের পেটিতে বাসনগুলো গুছিয়ে রাখি। আর কাপ আর চামিচ এক্সট্রা রাখি, কারণ বাসনের সঙ্গে কাপ রাখলে কাপ ভেঙে যাবে। তো দেখো এই গ্লাসটা চামিচগুলো সব একসঙ্গে রেখে দিয়েছি, আর হচ্ছে এখানটায় কাপ রেখে দিয়েছি।
তো দেখো এইভাবেই আমি বাসনগুলো সব সময় এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। তো চলো এখন হচ্ছে আমি যাব গোবর আনতে। রান্নাঘরটা আজকে মুছবো। রান্নাঘরটা না কি নোংরা লাগছে, একদম ভালো লাগছে না গো। দুদিন পর পর রান্নাঘর না মুছলে একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে বেশি করে গোবর দিয়ে রান্নাঘরটা লেপবো। আর দেখো চারিপাশটা পুরো সবুজে ঘেরা, এত জঙ্গল হয়েছে কি বলবো আর কি, মানে বৃষ্টি পড়ছে আর জঙ্গলগুলো যেন কেমন জানি একদম তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আর যেমন জঙ্গল হয়েছে তেমন মশাও হয়েছে। দিনের বেলাও ঘুমানো যায় না, দিনের বেলা ঘুমালো অনেক মশা আর কি কামড়ে, দিনের বেলাও মর্টিন জ্বালিয়ে তারপর ঘুমাতে হয়। তো চলো দেখো এখানটায় গরু, এখানটায় গোবর পেয়ে গেলাম। এই তো দেখো, আর যেতে হয়নি কাকিদের ঘরে। তো এখানটায় গোবর দেখলাম দুই লেদা গোবর আছে, তো এইখান থেকে গোবর নিয়ে রান্নাঘরটা লেপে নেব। আর তারপর হচ্ছে ঠাকুর ঘরটা লেপবো। তো তার জন্য দেখলাম যে এখানে সেগুন পাতা আছে, সেগুন পাতা নিয়ে নিলাম। তো সেগুন পাতা করে গোবরটা নিয়ে যাব।
চলো বন্ধুরা, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা লেপবো। তো তাই দেখো গোবর নিয়ে আসলাম, কারণ গোবর ছাড়া তো ঘর লেপা যাবে না। তো এই তো এখন রান্নাঘরটা লেপবো। বড় ঘর তো লেপা হয়ে গেছে, মানে রান্নাঘরটা লেপেছিলাম, তবুও কেমন জানি লাগছে আমার দুদিন পর পর রান্নাঘর না লেপলে আর ভালো লাগে না। চলো এখন হচ্ছে রান্নাঘরটা লেপবো, রান্নাঘরটা লেপে তারপর দেখি কি কাজ আছে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে পুজো দেওয়া আছে। চলো আসছি পরে।
আজকে বৃহস্পতিবার, আজকে অনেক কাজ আছে। ঠাকুর ঘরে সব কিছু ধোয়া মুছা করতে হবে। আর আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারে আমরা লক্ষ্মীর ঘট বসাই, তো আজকে অনেক কাজ আছে। মেন কথা হচ্ছে অম্বুবাচীর জন্য ঘর দুয়ার তো পরিষ্কার করলাম, বড় ঘর রান্নাঘর সব পরিষ্কার করেছি, সব ধোয়া মোছা লেপা মোছা করেছি, মানে সব কাঁচা ধোয়া লেপা মোছা করেছি, কিন্তু ঠাকুর ঘরের কাজ এখনও হয়নি। তো তাই আর কি আজকে ঠাকুর ঘরে সব কিছু কাঁচা ধোয়া লেপা মোছা করব, সমস্ত বাসন টাসন আজকে ধোবো। তো এদিকে রান্নাঘরটা লেপার পর টুকটাক কাজ আছে করব। আর মাকে বললাম যে একটুখানি বাজারে যাও, কারণ আজকে ঋতিকা বাবা আসবে। তো মার জানি কি কাজ করছে, টুকটাক কি কাজ করছে জানি মা, মাও করে, তারপর বাজারে যাবে।
চলো রান্নাঘরটা লেপা হয়ে গেছে, এখন হচ্ছে দুয়ারের মুখটা লেপে নিচ্ছি। আর এই তো রান্নাঘরে যে ধারটা আছে ধারটাও লেপে নেব। তো মা এখনও যায়নি, মাকে বললাম যে তাড়াতাড়ি যাও, কখন যাবে তুমি, কখন আসবে আর কখন রান্নাবান্না হবে। মা বললো এই তো যাচ্ছি। তো এই কথা বলে মা বড় ঘর দিকে গেল, দেখি কখন বা যাবে। আর আমি এই তো রান্নাঘরটা ধারগুলো লেপছি, আর ওই যে উনুনের রান্নাঘরটা ওই রান্নাঘরটা লেপবো না, শুধু এই তো বা মানে দুয়ারের মুখটা লেপবো, আর ওই পাশটার ধারটাও লেপবো না। এতটুকু জায়গা লেপে আমি এখন ছেড়ে দেবো। চলো আমি এখন স্নান টান করবো, স্নান টান করে আসছি বন্ধুরা। হঠাৎ করে দেখি ঋতিকা বাবা আসলো, আর ঋতিকা ঋতিকা বাবাকে কি বলছে না বলছে, মানে ওর ঠাম্মা কি করলো না করলো, মানে এইসব কথা বলছে আর কি। তো ওইদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার।
আর আমারও স্নান টান শেষ বন্ধুরা। এই তো ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, ঠাকুর ঘরে সব কাপড় চাপড় বের করছি। অম্বুবাচী গেল, এখন ঠাকুর ঘরটা তো পরিষ্কার করতে হবে। এখন হচ্ছে ঠাকুর ঘরের কাপড় চাপড় আর বাসন টাসন ধোবো, ধুয়ে তারপর ঠাকুরটা দেবো। আজকে তো বৃহস্পতিবার, আজকে একটু দেরি হবে ঠাকুর টাকুর দিতে, কারণ আজকে লক্ষ্মীর ঘরটা বসাবো আর কি। তো চলো এদিকে বাসনটা ধুই, কাপড়টা ধুই, তারপর আসছি। আর এদিকে দেখো কত কথা, মেয়ে আর বাপের কত কথা দেখো। ওই পিছনে কি পড়ে গেল নাকি, পুরো কাদা প্যান ভরে গেছে।
ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, এখন শুধু বাকি আছে দোব্বা নেওয়া। তো দেখো এখন দোব্বা নিয়ে নিচ্ছি। আর আমি এখানে বক বক করছিলাম, আমার কথা একদমই শোনা যাচ্ছে মানে যাচ্ছিল না আর কি, তো তাই আর কি মিউট করে দিয়েছি। তো দেখো এদিকে ঠাকুর ঘরের সমস্ত বাসন টাসন ধোয়া সব কিছু ধুয়ে টুয়ে লেপা মোছা করে একদম ঝকঝকে করে নিয়েছি। তো চলো আজকে তো বৃহস্পতিবার, তো আজকে ভাবছি যে তোমাদেরকে আজকে দেখাবো আমি কিভাবে লক্ষ্মী পুজো দিই, মানে প্রত্যেক বৃহস্পতিবারে আর কি কীভাবে ঘট বসাই সেটা আজকে তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো এখানে আমি ঘট বসানোর জন্য মাটি দিয়ে গোল করে একটা বানিয়ে বানিয়ে নিয়েছি। তো এখানটায় আমি ঘরটা বসাই। তো এখানটা ঘট বসালে কী হয় জানো, ঘরটা আর কি না নড়াচড়া করে না। তো এখানে আমি পাঁচটা সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো বেলপাতা দিলাম, বেলপাতাতে আমি পাঁচটা সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে দেখো তেল সিঁদুর নিয়ে নিয়েছি। তো এখানটা দেখো সব মানে দেব দেবীদের আর কি, মা লক্ষ্মী, বিপদনাশিনী, মা কালী, সবাইকে সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে দেখো এখানে ঘট মানে জলপূর্ণ ঘট আর কি। তো এই তো আম পাতা, পিতলের আম পাতা নিয়ে নিলাম, সিঁদুরে ফোঁটাও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটা সুপারি দিয়ে দিব। খালি ঘট আর কি বসানো যায় না আর কি, আমার শাশুড়ি মা বলে না হয়তো কলা হয়তো সুপারি, মানে যে কোনো কিছু একটা দিয়ে আর কি আমরা প্রত্যেক বৃহস্পতিবারে বসাই। কলা থাকলে কলা দিই, আর এখন সুপারি আছে তো তাই আর কি সুপারি দিয়ে দিলাম। তো এই তো সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। এখন হচ্ছে বেলপাতা দুব্বা সব কিছু দিয়ে দিব, উপরে ফুল দিয়ে দিব। তো তারপর হচ্ছে ধান দুব্বা দিয়ে এইভাবেই ঘরটা আর কি বসাবো। তো চলো দেখো আমি পুজোটা দেই, তারপর আসছি বন্ধুরা।
চল।
রিতিকা বাবা ঘরে এসে দশ মিনিট রেস্ট করে তারপর কামের জায়গা থেকে কিছু মানে কিছু মানে অল্প একটু রং এনেছিল। তো এই তো দেখো এই কালারটা, আর তারপর আবার আরেকটা জানি কেমন কালার একটা, তো দুই কালারের রং এনেছে। তো এনে মানে এই জায়গাটা আর কি এইটুকু জায়গায় আর কি রং করেছে। তো এই তো দেখো ঋতিকার পাপার সঙ্গে কি কি কথা বলছে। ঋতিকা বলছে এই কালারটা তুমি কেন আনোনি, কি কালার আন, মানে ও বলছে পিঙ্ক কালার আনার কথা আর কি, ওর পাপাকে আর কি দম দিচ্ছে কেন আনেনি পিঙ্ক কালার, এইসব কথা বলছে, তোমরাও শুনো।
এখানে ওইখানে ওইটা পিন, তাই না?
পিঙ্ক হ্যার ফেভারিট কালার বলে, কয় পিঙ্ক পিঙ্ক ফেভারিট কি পিঙ্ক কি কি কালার, কি কালার তোমার?
পিন মানে কি?
পিঙ্ক মানে কি? ইংলিশটা পারে, বাংলাটা পারে না। পিঙ্ক মানে কি?
পিঙ্ক মানে কি?
পিঙ্ক আবার চিনে কিন্তু।
কোনটা তোর এখানের মধ্যে আসেনি কালার? আর এটা কি?
দেখছো
এটা কি? এটা কি?
পিঙ্ক। ইয়েলো কোনটা? ইয়েলো
কি?
এটা। ব্ল্যাক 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 মানে তো কালা না, ব্ল্যাক। হ্যাঁ কালা চুল ব্ল্যাক।
তো চলো এখন হচ্ছে ঋতিকাকে ঋতিকার বাবাকে ভাত দেবো। তো চলো রান্নাবান্নাটা একটু দেখাই। মায়ের রান্না করলো আজকে, এদিকে হচ্ছে মাছ, ভেটকি মাছের তরকারি, তারপর হচ্ছে ডাল। আর তরকারিটা দেখো, এই তো দেখো লাল লাল করে ভেটকি মাছের তরকারি, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে আজকে, কোনো রকম সবজি দেওয়া হয়নি। তো তরকারি আর ডাল আর ভাত। আজকে এটাই আমাদের রান্নাবান্না, আর কোনো কিছু হয়নি, একদম সিম্পল। তো চলো এখন হচ্ছে ঋতিকা বাবাকে ভাত দেবো। আর যেন কি হয়েছে, ঋতিকা বাবাকে ভাত দিয়েছি, আর ঋতিকা যেই সাইডটা আর কি বসে আর কি ও ভাত খায়, তো ওর পাপাকে বলছে যে ওর সাইডে আর কি সমান সমান হয়ে বসতে, মানে ওর পাপা একটু দুয়ারে মুখটা বসেছিল, বলছে যে না ওর সাইডে আর কি সমান সমান হয়ে বসতে। দেখো কিভাবে সমান সমান হয়ে বসে ভাত খাচ্ছে ওর পাপার সঙ্গে, কত যে কথা ওর পাপার সঙ্গে কি বলবো। তো চলো সবারই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর বাসন টাসন ধোয়ার পর আজকে আর একটু করে রেস্ট করিনি। দেখো ঋতিকা বাবা একটু রেস্ট করছে আর আমি এখানটা একটু রং করে নিচ্ছি। আমিও দেখছি করতে পারি কি না, মানে রং তো করেছিলাম আমি ডিফু, তোমরা দেখেছিলে ওইখানটাও মার মানে আমরা যে রুমটা ছিলাম আর কি, ওই রুমটাও আমি এক সাইড পুরো আমি এক সাইড রং করেছি। তো আমিও একটু করে নিচ্ছি, আমিও যদি একটু করি তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই সাইডটা দেখো আমি এখন করছি। তো আমি এই যে রং করছি দেখে আর কি ঋতিকা বাবা আবারও উঠে এসে উঠে এসে আর কি ও আবারও আর কি রং করা স্টার্ট করে। তো চলো দেখি কতটুকু করতে পারি।
তো বন্ধুরা এই তো আমি রং করছিলাম, এখন আসলো রং করতে, পেন্ট করতে, পেন্টার। তো দেখি কত তাড়াতাড়ি এই ঘরটায় আসতে পারি। তো এখন পেন্ট করা হচ্ছে, জানি না কবে আসবো, তোমরা তো দেখতেই পারবে কবে আসি। এই দিকটা এই দিকটা রং করা হবো না, না এদিকটা কি বাজে লাগতেছে দেখো মনাপা। এদিকটা একটা স্ক্রিন, কাপড় মানে স্ক্রিন টাঙ্গা দিতে লাগবে, বুঝছো? এই দিকটা বেড়া, এই দিকটাও বেড়া, এই দিকটা কাপড় দিয়ে দিব। আর এই যে টিন আছে, টিনের টিনগুলো রং করে দেবো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, চলে আসলাম বাজারে। তো একটু এখন রেলার পার হচ্ছি, বড় বাজারে যাচ্ছি আমরা ঋতিকার জন্য একটুখানি, একটু না মানে এইদিকে যেন আর কি আম আনতে পেকে পাড়া দিলাম। তো চলো বন্ধুরা, এই যে অন্ধকার রেলানটা পার হই তারপর আসছি। ধরা দেবো না এরকম ভাবে হাতের মধ্যে।
একটা ক্যারি ব্যাগ দাও। হুম, হচ্ছে।
যখন আম কিনছিলাম তখনই মাসিদের সাথে দেখা হয়। এই যে আমার ননদ গেছিলো বাজারে আর কি বই কিনতে, তো মাসিদের সাথে একসাথে ঘরে আসি আর আমরা রাস্তা থেকে দোকান থেকে আর কি এতে দেখো আলুর চপ আর কি নিয়ে নিলাম। তো ওইখানটা আর খাইনি, মাসি বললো চল ঘরে যাবি, ঘরে গিয়ে চার সঙ্গে মানে চা দিয়ে খাবো আর কি। আর দেখো সবাই মিশে মানে এক জায়গায় আর কি বসে আমরা চা খেয়ে নিচ্ছি। বড় মেশো আছে এখানটায়, তো বড় মেশো আমরা একসাথে আবার ঘরে চলে যাব। আর দেখো কটা বাজে, নয়টা বাজতে চলছে জানো, আর এখন চা খাওয়া চলছে। তো ওই তো চপ দিয়ে চা খাওয়া চলছে এখন, চা খেয়ে তারপর ঘরে যাব বন্ধুরা। ঘরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছিলো ঘরে আসতে আসতে। তারপর ঘরে এসে ঋতিকাকে, ঋতিকার জন্য মানে দুটো চপ আনলাম, ঋতিকাও খেলো। তারপর তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরে অনেকগুলো ভাত ছিল, শুধু একটু কুকারে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে যা ছিল ওইটা দিয়ে দিয়ে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম এই ঘরে। আর আজকে জানো কি, হ্যাঁ আজকে ঋতিকা মশারি দিল, আমরা ওই ঘরে ভাত খাচ্ছিলাম আমি আর ঋতিকার পাপা। আর ঋতিকা তাড়াতাড়ি করে ভাত খেয়ে এসে তো মা এদিকে মশারিটা লাগিয়ে দিয়েছি চারিদিকে, মানে চারকোনা।
তুই একটা মানুষের ঘুমা ছাড়া তুই দুটো দিয়ে গেল
আর ঋতিকা মানে মশারিটা আর কি চারিদিকে আহ বিছানার নিচে আর নিচে আর কি ঠিক করেছে।
মারো।
তো এই কথা বলছে আজকে আমি মশারি দিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট vlog দিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।